প্রাথমিকের দ্বিতীয় ধাপের চূড়ান্ত ফল আজ। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের দ্বিতীয় ধাপের rajshahi, khulna ও mymensingh বিভাগের প্রার্থীদের চূড়ান্ত ফল আজ বুধবার পনেরোই মে রাতে প্রকাশ করা হবে। নির্বাচিত প্রার্থীদের মুঠোফোন নম্বরে খুদে বার্তার মাধ্যমে ফল জানিয়ে দেওয়া হবে। এছাড়া প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটেও ফল প্রকাশ করা হবে। মঙ্গলবার চোদ্দই মে প্রাথমিক ও গণশিক্ষা montronaloy এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একাধিক কর্মকর্তা এ তথ্য জানিয়েছেন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একটি সূত্র জানিয়েছে, দ্বিতীয় ধাপে rajshahi, khulna ও mymensingh বিভাগের বাইশ জেলার মধ্যে একটি জেলার mowkhik porikkha দেরিতে অধিদপ্তরে পাঠানো হয়েছে। এ কারণে ফল তৈরিতে কিছুটা বিলম্ব হয়েছে। তবে সব বাধা অতিক্রম করে সামগ্রিক ফলাফল তৈরির কাজ শেষ করেছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট। এ বিষয়ে জানতে চাইলে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ বলেন, সবকিছু ঠিক থাকলে দ্বিতীয় ধাপের চূড়ান্ত ফল বুধবার প্রকাশিত হবে। এর আগে গত দুই ফেব্রুয়ারি তিন বিভাগের বাইশ জেলার পরীক্ষা অনুষ্ঠিত হয়। মোট পরীক্ষার্থী ছিলেন চার লাখ উনচল্লিশ হাজার চারশো তেতাল্লিশ জন। গত বিশ ফেব্রুয়ারি প্রকাশিত ফলে বিশ হাজার ছয়শো সাতচল্লিশ জন উত্তীর্ণ হয়েছেন। এসব প্রার্থী পরবর্তীতে mowkhik পরীক্ষায় অংশগ্রহণ করেন। দুই হাজার তেইশ সালের আটাইশ ফেব্রুয়ারি রংপুর, সিলেট এবং বরিশাল বিভাগের ক্লাস্টার বিজ্ঞপ্তি প্রকাশিত করে অধিদপ্তর। এরপর বাইশ মার্চ rajshahi, khulna ও mymensingh বিভাগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এরপর সতেরোই জুন ঢাকা ও চট্টগ্রাম বিভাগে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। প্রথম ধাপে তিন লাখ ষাট হাজার সাতশো, দ্বিতীয় ধাপে চার লাখ উনষাট হাজার চারশো আটত্রিশ এবং তৃতীয় ধাপে তিন লাখ চল্লিশ হাজার প্রার্থী আবেদন করেন। বর্তমানে প্রায় আট হাজারের বেশি পদ শূন্য রয়েছে।